কোকো কথা বলছিল উদ্দালকের সাথে, আর উদ্দালককে বলতে থাকে কোজাগরীর সাথে যত যা ঝামেলা আছে সব কিছুই যেন উদ্দালক মিটিয়ে নেয়। তখনই চলে আসে ঠাম্মি আর বলে, কোকো তুই আমার ছেলেকে এ সমস্ত কি পরামর্শ দিচ্ছিস? তোর পরামর্শ কি চেয়েছিল বুড়ো? আর তখনই কোকো বলে, ঠাম্মি যদি এই ঝামেলাটার অবসান হয় তাহলে তো আমাদের সবারই খুব ভালো হয়, তাই না? দীর্ঘদিন ধরে যে এই ঝামেলা চলতে থাকে তাহলে কি তোমার সেটা ভালো লাগবে? ঠাম্মি তখন বলে, আমার কি ভালো লাগবে আর কি ভালো লাগবে না সেটা তোকে দেখতে হবে না। কোজাগরি কি করেছে? ওর যে দায়িত্ব কর্তব্যগুলো ছিল সেগুলো কোনোদিন পালন করেইনি। আজকে আমার ছেলেটা এত কষ্ট পাচ্ছে শুধুমাত্র ওর জন্য। এত সব কিছু দেখার পরেও তো আমি চুপ করে থাকতে পারছি না। কোকো তখন বলে, ঠাম্মি তোমার কিন্তু এসব ভুল চিন্তাভাবনা। আমি বলছি শোনো, আমি তোমাদের সাথেই রয়েছি। কাকু যদি একবার কাকিমার সাথে কথা বলে সবটা মিটিয়ে নেয় তাহলে খুব ভালো হবে। তুমি কি সেটা চাও না? কিন্তু ঠাম্মি বলে দেয় চায় না। আর তখন কোকো বলে, আমি এখন যাচ্ছি, কাকিমার কাছে যাব। আর ঠাম্মি বারবার করে বারণ করলেও শোনে না কোকো, বেরিয়ে পড়েছে। এরপরে কোজাগরি বলে, কিরে তুই? তখনই কোকো বলে, তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। কোজাগরি বলে, আমি এই খাবার মুখে তুলতে পারবো না, তোকে তো আগেই বলেছিলাম এই সমস্ত খাবার আমাকে দিবি না। কোজাগরির কথা শুনে কোকো বলে, ও কাকিমা, আমি নিজের হাতে রান্না করে নিয়ে এসেছি তোমার জন্য আর কাকা দাদুর জন্য। তোমরা যদি না খাও না আমার খুব খারাপ লাগবে গো। তখনই কাকা দাদু বলে, কে বলেছে খাবো না? আরে আমি নিশ্চয়ই খাবো, আমি খাবো না আমি বলেছি নাকি একবারও? আরে আমার জন্য রান্না করে নিয়ে এসেছিস আর খাবো না সেটা হবে না। কোজাগরি বলে, না কাকু, তুমিও এই খাবার কোনোভাবেই খাবে না। কীরকমভাবে ওরা অপমান করেছিল তোমাকে ভুলে গেছো? সেই অপমান করে এরকমভাবে বাড়ি থেকে বার করে দিতে চেয়েছে আর তুমি তাদের বাড়ির খাবার খেতে চাইছো, এটা হতে পারে না। তখনই কোকো বলে, কাকিমা একটু অ্যাডজাস্ট করে নাওই না, শোনো না, তুমি এরকম রাগ করো না। কিন্তু কোজাগরি বলে যে না, ওই খাবার আমি খাবো না। এরপর হোটেলে অনেকেই খেতে আসে। কোজাগরির সাথে কোকোর এই ঝামেলা দেখে রীতিমতো তারাও চমকে যায়।